7 দিনব্যাপী জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 7 উদ্যোক্তার হাতে এসএমই পুরস্কার তুলে দিলেন প্রধানমন্ত্রী। তরুণ ও যুব সমাজকে চাকরির পেছনে না ছুটে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার আহ্বান প্রধানমন্ত্রীর।
আমাদের নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। সেখানে আমার যুব সমাজ, তরুণ সমাজকে আমি এটাই বলবো, কোনো মতে একটা পাশ করি চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে।
বিএনপির নেতারা মানসিক ট্রমায় আছে, সে কারণে আবোল তাবোল বলছে, দলটি বাস্তবতা থেকে অনেক দূরে, বললেন ওবায়দুল কাদের। স্মার্ট কার্ডের মাধ্যমে ওএমএস কার্যক্রম শুরু, পণ্য বিক্রিতে কোনো অনিয়ম হলে ডিলারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি খাদ্যমন্ত্রীর। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহানা চৌধুরী। এতক্ষণ সংবাদ শিরোনামগুলো বলছিলাম, এবারে জানাবো বিস্তারিত।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তরুণ ও যুব সমাজকে চাকরির পেছনে না ছুটে নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ১১তম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলা ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, Bangladesh আজ এগিয়ে যাচ্ছে, আর সেক্ষেত্রে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে দেশ ও জনগণকে বাঁচাতে পরিবেশ বান্ধব শিল্প কারখানা গড়ে তোলার পাশাপাশি সঠিক বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতেও সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম।
উন্নয়নের মূল স্রোতধারায় নারী উদ্যোক্তাদের সম্পৃক্ত করার লক্ষ্যে ফাউন্ডেশনে গঠন করা হয়েছে পৃথক অনুবিভাগ।
বৃহৎ শিল্পের তুলনায় ক্ষুদ্র ও মাঝারি শিল্প কম পুঁজি নির্ভর হওয়ায় অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি হিসাবে এসএমই খাত আজ বিশ্বব্যাপী স্বীকৃত।
এসএমই উদ্যোক্তাদের জন্য আধুনিক প্রযুক্তি গ্রহণ ও প্রযুক্তি বিষয়ক ডাইরেক্টরি প্রকাশ করে
এমন বাস্তবতায় দেশে আয়োজন ১১তম জাতীয় এসএমই পণ্য মেলা, যা দেশীয় পণ্য প্রদর্শনীর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। উদ্দেশ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্যের প্রচার প্রসার এবং বাজার সম্প্রসারণ। রবিবার রাজধানীতে সপ্তাহব্যাপী এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে তিনটি ক্যাটাগরিতে ৭ জন উদ্যোক্তার হাতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী।
আমরা চাই যে আমাদের শিল্প খাতে আরও উদ্যোক্তা সৃষ্টি হোক, যা আমাদের অর্থনীতিতে ভালো অবদান রাখবে, বাড়াতে পারবে।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, গত দেড় দশকে বদলে যাওয়া Bangladesh প্রতিটি ক্ষেত্রেই ব্যাপক অগ্রগতি।
আমরা চাই আমাদের দেশটা আরও এগিয়ে যাক।
এ ধারা অব্যাহত রাখতে প্রয়োজন শিল্পের বিকাশ, তবে শিল্প কারখানা হতে হবে পরিবেশ বান্ধব তাগিদ সরকার প্রধানের।
আমরা আমাদের শিল্প খাতকে পরিবেশ বান্ধব করতে চাই, কারণ শিল্প খাত একান্তভাবে পরিবেশ বান্ধব হওয়া উচিত। যারা যেখানেই কোনো শিল্প গড়ে তুলবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার এই শিল্পের বর্জ্য যেন নদীতে না পড়ে, পানিতে যেন কোনোরকম পলিউশন না হয়, মাটিতে পলিউশন না হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সামান্য একটু কেমিক্যাল ব্যবহারের ওই পয়সাটা বাঁচাতে যে দেশের সর্বনাশ, সাথে সাথে নিজের সর্বনাশটা কেউ করবেন না, সেটা আমার অনুরোধ থাকলো।
শিল্প খাতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের কথা বলেন সরকার প্রধান।
কেন আমরা তো চাই শিল্প গড়ে উঠুক, কিন্তু পাশাপাশি এদিকটাও দৃষ্টি দিতে হবে,
একই সঙ্গে গুরুত্ব আরোপ করেন দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টিতে শ্রমঘন শিল্প গড়ে তোলার উপর।
ত্বরান্বিত আমরা করতে পারবো, সেটা আমি বিশ্বাস করি।
প্রধানমন্ত্রী বলেন, নারী পুরুষকে সমানভাবে উদ্যোক্তা করতে পারলে দেশ আরও দ্রুত এগিয়ে যাবে।
আমি আর বেশি কিছু না বলে একটু বলবো যে Bangladesh আজকে এগিয়ে যাচ্ছে, আর সেই ক্ষেত্রে আমাদের নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। সেখানে আমার যুব সমাজ, তরুণ সমাজকে আমি এটাই বলবো, কোনো মতে একটা পাশ করেই চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে।
বিশ্বে অস্থিরতার প্রভাব পড়েছে Bangladesh এর অর্থনীতিতে।
অতিমারি সমস্ত কাজ বন্ধ, রপ্তানি বন্ধ, আমদানি বন্ধ, এই যে স্থবিরতা ছাড়া বিশ্ব অর্থনীতিকে আজকে মূল্যস্ফীতি এবং নানা রকম সমস্যার সৃষ্টি করেছে, এই ধাক্কাটা আজকে আমাদের উপরে এসে পড়েছে।
প্রধানমন্ত্রী বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তার সরকার।
বিদেশে প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমাদের আমদানি করতে হয় সব কিছুর দাম বেড়েছে, যার একটা প্রভাব আমাদের দেশে পড়ছে, যেটা মূল্যস্ফীতিতে বিরাটভাবে বাধা সৃষ্টি করছে, মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। যদি এটাকে আমরা আরও নিয়ন্ত্রণ করবার আপ্রাণ চেষ্টা করছি, সেটা একমাত্র করতে পারবো যত আমরা নিজস্ব উৎপাদন বাড়াতে পারবো।
পরে জাতীয় এসএমই পণ্য প্রদর্শনী ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আগামী ২৫শে মে পর্যন্ত চলবে ১১তম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলা। এতে অংশ নিচ্ছেন ৩৫০টির বেশি ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান, যার মধ্যে আবার ৬০%ই নারী উদ্যোক্তা। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত উন্মুক্ত থাকবে মেলা প্রাঙ্গণ। আতাউর রহমান, Bangladesh television.
বিএনপির নেতারা মানসিক ট্রমায় ভুগছে, সে কারণে আবোল তাবোল বলছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, দলটি বাস্তবতা থেকে অনেক দূরে রয়েছে। তিনি আজ দুপুরে রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন।
আসলে বিএনপি এর নেতারা মানসিক ট্রমায় ভুগছে, যা খুশি তাই বলেন, ফ্রি স্টাইল, এসবের বাস্তবতা নেই, তারা বাস্তবতা থেকে অনেক দূরে অবস্থান করছে। আন্দোলনে ব্যর্থতা, নির্বাচনে বয়কট করা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে তারা এখন প্রলাপ বকছে। আসলে তাদের মানসিক ট্রমাও।
এর আগে মেট্রো রেলের ব্র্যান্ডিং সেমিনারে অংশ নেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। এ সময় মেট্রো রেলে 15% ভ্যাট আরোপ এনবিআর এর ভুল সিদ্ধান্ত বলেও মন্তব্য করেন তিনি। Branding seminar on Dhaka metro রেলের আয়োজন করে Dhaka mass transit company limited DMTCL। সড়ক ও মহাসড়ক বিভাগের সচিব ABM Aminullah নুরির সভাপতিত্বে সেমিনারে আরও বক্তব্য রাখেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি রেজওয়ান আহমেদ তৌফিক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, Bangladesh এ নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োমা কিমিনুরি, জাইকা Bangladesh অফিসের মুখ্য প্রতিনিধি ইচিগোচি তামোহিদে ও DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. সেমিনারে অংশ নেন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সহ মেট্রো রেলের অংশীজনেরা। আজ থেকে শুরু হয়েছে স্মার্ট কার্ডের মাধ্যমে OMS এর পণ্য বিক্রি কার্যক্রম। রাজধানীর মিরপুরে এই কার্যক্রমের উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। খাদ্যমন্ত্রী বলেন, ইতোমধ্যে সাধারণ কার্ডের মাধ্যমে দেশের ১৪ লাখ পরিবার পাচ্ছেন OMS কর্মসূচির সেবা। যাচাই বাছাইয়ের মাধ্যমে পর্যায়ক্রমে এই ১৪ লাখ কার্ডধারী সকলকেই আনা হবে স্মার্ট কার্ডের আওতায়। আজমল মিন্টুর ক্যামেরায় রিপোর্ট আরফিন মাসুদের।
বাজারে পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখতে সরকারের ভর্তুকি মূল্যে এই ওএমএস অর্থাৎ খোলা বাজারে খাদ্যপণ্য বিক্রি কার্যক্রম। এই কর্মসূচির আওতায় বর্তমানে সারা দেশে ১৪ লাখ সাধারণ কার্ডধারী পরিবারের প্রায় ৬০ লাখ সদস্য পাচ্ছেন সরকারি এই সেবা। আজ থেকে শুরু হলো স্মার্ট কার্ডধারীদের মাঝে ওএমএস এর চাল ও আটা বিক্রি কার্যক্রম। রাজধানীর মিরপুরে এ কার্যক্রমের উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। কার্ডধারীরা কেজি প্রতি ৩০ টাকা দরে ৫ কেজি চাল ও প্রতি কেজি ২৪ টাকা দরে ৫ কেজি আটা পাচ্ছেন প্রতি সপ্তাহে।
আমাদের ফ্যামিলিতে চারজন সদস্য। এই ৫ কেজি চাল, ৫ কেজি আটা নেওয়ার ফলে আমাদের পুরো সপ্তাহ চলে যায়।
আমরা বয়স্ক মানুষ হয়ে গেছি, আমরা হয়তো এন্তন একটু রেশন নিয়ে কম দামে নিতে পারলে আমাকে একটু সাশ্রয় হয়।
আমরা চাচ্ছি যে এক মাসের খাদ্যদ্রব্যটা যদি দিয়া দেয় সরকার, তাহলে আমরা নিরিবিলি ঘরে বসে খাইতে পারি।
ওএমএস কার্যক্রমের সকল সাধারণ কার্ডধারীকে যাচাই বাছাই পূর্বক পর্যায়ক্রমে আনা হবে স্মার্ট কার্ডের আওতায়। ওএমএস খাদ্যপণ্য বিক্রিতে কোনো প্রকার অনিয়ম দেখা দিলে ডিলারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন খাদ্যমন্ত্রী।
ডুপ্লিকেশন যেন না হয় এই দিকে লক্ষ্য রাখতে হবে। আর ডিলারদের প্রতি আমার নির্দেশ, স্টক যেটা থাকবে সেটা স্টক হিসাবে খাতায় এন্ট্রি করতে হবে এবং পরের দিন যেই মালটা পাবেন তার সাথে এটা যোগ দিয়ে তারপর বিতরণ হবে। এটা মনে করেন না যে একটা 10 বস্তা বাইচে গেছে, এই 10 বস্তা আমি বাইরে বিক্রি করে দেবো, এটা দুর্নীতি, লাইসেন্স বাতিল হবে, জেলখানায় যাবে।
খাদ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা ১৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল ও খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন উপস্থিত ছিলেন। আরিফিন মাসুদ, Bangladesh television, ঢাকা।
নারায়ণগঞ্জের মেনিখালী নদের উপর নির্মিত সেতু বদলে দিয়েছে সোনারগাঁও উপজেলার সার্বিক চিত্র। সেতুটি আধুনিক সুবিধা বঞ্চিত ২৬টি গ্রামের সঙ্গে উপজেলা সদরের সংযোগ স্থাপনের পাশাপাশি যোগাযোগের ক্ষেত্রে এক নবদিগন্তের সূচনা করেছে। চালুর পর থেকে সেতুর সুফল ভোগ করছেন এলাকার মানুষ। নারায়ণগঞ্জের প্রতিনিধি আতাউর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একটি সেতুর অভাবে পিরোজপুর ইউনিয়নের বৈদ্যের বাজার, রতনপুর, ভাটিবন্দর সহ ২৬টি গ্রামের মানুষ ছিল প্রায় বিচ্ছিন্ন। আদিকাল থেকে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল নৌকা। নদী পারাপারে প্রতিদিন ভোগান্তি পোহাতেন হাজারো মানুষ। সেই দুর্ভোগের অবসান ঘটিয়েছে সোনারগাঁও উপজেলার মেনিখালী নদে নির্মিত ৫৪ মিটার দীর্ঘ আরসিসি গার্ডার ব্রিজ। যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি ব্যবসা বাণিজ্য, কৃষি, শিক্ষাসহ এ অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে এই সেতু। চালুর পর থেকেই সেতুর সুফল পাচ্ছেন এলাকাবাসী।
নৌকা দিয়ে যাইতাম, নৌকা দিয়ে আমরা পার হইতাম, অনেক কষ্ট হয়েছে আমাকে। এখন আমরা যে কোনো সময় ব্রিজ দিয়ে যাইতে পারতেছি, এই আমার অনেক ইনশাল্লাহ সুবিধা হয়েছে।
সুন্দর ব্রিজ হয়েছে, আমাদের যোগাযোগ ভালো হয়েছে, খুব উন্নত হয়েছে আমার ব্রিজটা, সবার জন্য আমার এটা ভালো হয়েছে, উপকার হয়েছে।
সেতু দিয়ে রিকশাসহ ছোট ছোট পরিবহনে করে স্বল্প খরচে সহজেই গন্তব্যে যেতে পারছেন মানুষ। এতে দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবের পাশাপাশি সহজ হয়েছে কৃষিসহ বিভিন্ন পণ্য পরিবহন।
এখন এই ব্রিজটা হওয়াতে হাসপাতালে যাইতে, থানায় যাইতে বা ইউনো অফিসে যাইতে আমাদের অনেক ইনশাল্লাহ অনেক উপকার।
গত বছরের ২৩শে অক্টোবর সেতুটি চালু হয়। যোগাযোগ সহজতর করার লক্ষ্যে সেতু সংযুক্ত সড়কও নির্মাণ করা হয় বলে জানান নারায়ণগঞ্জ এলজিইডির নির্বাহী প্রকৌশলী।
প্রায় 14-15টা গ্রাম কানেক্ট করার জন্য আমরা অনূর্ধ্ব 100 মিটার থেকে একটি ব্রিজ করেছি, রাস্তাগুলো করে দিয়েছি। তাতে প্রায় 15টা গ্রামের মানুষ এই সুবিধাটা পাবে। মূলত আমরা সকল গ্রামকেই আসলে পাকা সড়ক এবং ব্রিজ কালভার্ট দিয়ে কানেক্টেড করতে চাই, তাহলেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত আমার গ্রাম আমার শহর বাস্তবায়িত হবে।
সোনারগাঁওয়ের যোগাযোগ ব্যবস্থা তথা গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নে মেনিখালী সেতু খুলে দিয়েছে সম্ভাবনার নতুন দুয়ার। সীমা শারমিন, Bangladesh Television.
পূর্ণ নাগরিকত্ব সহ রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে প্রত্যাবর্তনই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে Overseas Correspondents Association Bangladesh OCAB আয়োজিত রোহিঙ্গা সংকট সামনের ভবিষ্যৎ পথ শীর্ষক সেমিনারে একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা সংঘাত সহ বৈশ্বিক বিভিন্ন কারণে রোহিঙ্গাদের উপর ওয়ার্ল্ড ফোকাস কিছুটা কমেছে। ডক্টর হাসান মাহমুদ বলেন, মিয়ানমারের উপর আইসিজে ও আন্তর্জাতিক চাপ প্রয়োগের মাধ্যমে এই সমস্যা সমাধানে কাজ করে যাচ্ছে সরকার।
এই রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আমরা ডিপ্লোম্যাটিক পাথটাকে অনুসরণ করছি এবং একই সাথে আমরা আন্তর্জাতিক আদালতে গিয়েছি। যতটুকু আউটকাম এসছে সেটি আমাদের পক্ষে এসছে। They have said that the case is going to the right direction and they hope and we hope that very soon positive outcome will come from the case. তা আমরা আশা করছি আইসিজের মাধ্যমে একটা প্রেশার, আন্তর্জাতিক প্রেশার মায়ানমারের উপর পড়বে এবং আমরা ক্রমাগতভাবে চেষ্টা করেছি আন্তর্জাতিকভাবে মায়ানমারের উপর প্রভাব আছে তাদেরকে এঙ্গেজ করার। The repatriation of the Rohingyas is the only solution to the cause.
সংগঠনের সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে সেমিনারের সংসদ সদস্য শাহরিয়ার আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় বক্তৃতা করেন। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন চট্টগ্রামের বাবর আলী। আজ Bangladesh সময় সকাল 8:30টায় এভারেস্টের চূড়ায় উঠেন তিনি। বেস ক্যাম্প টিমের বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান। হিমালয়ের শীতিধার চূড়া জয়ের জন্য বাবর আলী রওনা দিয়েছিলেন ১ এপ্রিল। চূড়াটির পর্বতের ১৫,৫০০ ফুট উপরে। আজ সকাল 8:30টায় সেখানে তিনি Bangladesh এর পতাকা ওড়ান। তবে বাবরের আসল লক্ষ্য শুধু এভারেস্ট নয়, সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। আজ মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন এর চূড়ায়।
ঈদুল আজহাকে সামনে রেখে ৩১,০০০-এর বেশি গরু, ছাগল ও মহিষ বিক্রির জন্য প্রস্তুত করেছে ঝালকাঠির খামারিরা। স্থানীয়ভাবে খামার থেকে কেনা যাবে এসব পশু। অনেকে আবার কোরবানির পশুর হাটেও বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছেন। জেলায় কোনো ধরনের অবৈধ হরমোন বা স্টেরয়েড জাতীয় ওষুধ পশুকে খাওয়ানো হয়নি বলে জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ। ঝালকাঠি জেলা প্রতিনিধি জান্নাতিন নাইম দ্বীপের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
ঝালকাঠিতে কোরবানির ঈদকে সামনে রেখে গবাদি পশুর চাহিদা রয়েছে প্রায় ২৭,০০০। জেলায় ছোট বড় খামার রয়েছে ১৬১৮টি। গ্রামে গ্রামে ঘুরে গরু, মহিষ ও ছাগলের বাচ্চা কিনে প্রায় এক বছর ধরে লালন পালন করছেন খামারিরা। এসব পশু কোরবানি উপযোগী মোটাতাজাকরণে খড়, বিছালি, দানা, শস্য, বিশেষ করে গম, ভাত, খোল, ভুসি এবং কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে।
আমার খামারে বর্তমানে ৯০টি গরু আছে এবং এর মধ্যে বেশ কিছু আছে কোরবানির জন্য বিক্রি করার গরু। সব গরুকেই আমি আমার জমিতে উৎপাদন করা ঘাস, মূলত ঘাস খাওয়াই পালি।
অ্যাকচুয়ালি যে দানাদার খাবারটি রয়েছে আমাদের ভুসি, খৈল, তারপরে হচ্ছে আমাদের ভুট্টোর গুঁড়া, এরকমের দানাদার খাবারগুলো আমরা আমাদের এই গরুগুলোকে আমরা খাওয়াচ্ছি।
দেশের অন্যান্য এলাকা থেকে আসা গরুর উপর নির্ভরতা কমাতে ঝালকাঠিতে গড়ে উঠেছে বেশ কিছু খামার। এখানে গরু পালনে মানবদেহের জন্য ক্ষতিকর কোনো প্রকার স্টেরয়েড হরমোন জাতীয় ওষুধ ব্যবহার করা হচ্ছে না বলে জানিয়েছেন খামার মালিকরা।
আমাদের এখানে গরু আছে 30টা। আমরা আজকে এক বছর যাবৎ লালন পালন করতে আছি ঝালকাঠি চাহিদা পূরণের জন্য।
আমাদের একটা টাইগার গরু আছে, তার মনে করেন লাল দাম 3 লক্ষ টাকা, 25-30 মণ হবে। আরও সাথে আরও গরু আছে কোরবানি উপলক্ষে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা দামের গরু আছে।
চলতি বছর ঝালকাঠির খামার এবং উদ্যোক্তাদের নিজ বাড়িতে পালন করা গরু, মহিষ, ছাগল সহ ৩১,০০০-এর বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে, যা জেলার চাহিদা পূরণ করে উদ্বৃত্ত থাকবে। স্থানীয় পশু নিরাপদ বিধায় ক্রেতাদের খামারে গিয়ে পশু কেনার অনুরোধ জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
আমরা প্রাণী সম্পদ বিভাগ সারা Bangladesh এর ন্যায় ঝালকাঠিতেও ব্যাপক প্রস্তুতি নিয়েছি। Animal rearing, animal vaccination, animal feeding এবং খামারিদেরকে সচেতন করা, এই ব্যাপারটা আমরা প্রতিনিয়তই করছি। ঝালকাঠিতে মানে অবৈধ হরমোন বা স্টেরয়েড জাতীয় কোনো মানে ওষুধ এখানে অ্যানিমেলকে খাওয়ানো হয় না এবং আমরা সার্বক্ষণিক নজরদারি করতেছি। আমার জানা মতে এখানে 31,000 প্লাস কোরবানিযোগ্য পশু আছে।
জেলায় চাহিদা তুলনায় বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। এর মাধ্যমে ঝালকাঠিবাসী যেমন গরুর সংকটে ভুগবে না, তেমনি পাবে সুস্থ প্রাণীর মাংসের পর্যাপ্ত যোগান। Rozina Rozi, Bangladesh television.
সুষ্ঠু নীতিমালা প্রণয়নের মাধ্যমে পরিবেশ, প্রতিবেশ সুরক্ষা ও সবুজায়ন নিশ্চিত করতে জনপ্রতিনিধি সহ সকলের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। তিনি আজ রাজধানীর একটি হোটেলে সবুজ ও জলবায়ু অভিঘাত মোকাবেলায় নগর স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহে বিনিয়োগ প্রকল্প পরিকল্পনা, অর্থায়ন ও বাস্তবায়ন শীর্ষক কর্মশালায় এ আহ্বান জানান।
স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে কর্মশালায় অন্যান্যের মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম ও বিশ্বব্যাংকের country lead economist Soleman Kelibeli বক্তব্য রাখেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট সমস্যা মোকাবেলায় সিটি কর্পোরেশন ও পৌর এলাকায় অর্থায়নের মাধ্যমে পরিবেশ সহিষ্ণু পন্থা অবলম্বনে স্থানীয় জনপ্রতিনিধিরা ভূমিকা রাখতে পারে। পরিবেশের ভারসাম্য বজায় রেখে অবকাঠামো উন্নয়ন সহ সকল স্থাপনা নির্মাণের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার জানিয়ে দেব। 7 দিনব্যাপী জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 7 উদ্যোক্তার হাতে এসএমই পুরস্কার তুলে দিলেন প্রধানমন্ত্রী। তরুণ ও যুব সমাজকে চাকরির পিছনে না ছুটে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপির নেতারা মানসিক ট্রমায় আছে, সে কারণে আবোল তাবোল বলছে, দলটি বাস্তবতা থেকে অনেক দূরে, বললেন ওবায়দুল কাদের। স্মার্ট কার্ডের মাধ্যমে ওএমএস কার্যক্রম শুরু, পণ্য বিক্রিতে কোনো অনিয়ম হলে ডিলারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি খাদ্যমন্ত্রীর। খবর শেষ হলো, খোদা হাফেজ।